অবশেষে ক্যামেরায় ধরা পড়ল সেই এপস্টেইন দ্বীপের ভয়ঙ্কর চিত্র। প্রকাশ পেল এপস্টেইন ফাইলসের লাখ লাখ নথি, ফাঁস হলো পশ্চিমাদের ভয়ঙ্কর অন্ধকার ছবি। এপস্টেইন ফাইলসের নথিতে ব্রিটিশ রাজপুত্রের নাম বের করে দেয়া হলো নিজ বাসভবন।
ক্যারিবিয়ান সাগরের নীল জলের মাঝে ছড়িয়ে থাকা এক দ্বীপ, লিটল সেন্ট জেমস। বাইরে থেকে স্বর্গের মতো সুন্দর হলেও ভেতরের গল্পটা একেবারেই আলাদা। এখানে ঢোকার সুযোগ ছিল না কোনো সাধারণ মানুষের। দ্বীপের নাম শুনলেই গা ছমছম করত অনেকের। তবুও বছরের পর বছর চলেছে ফিসফাস, ষড়যন্ত্র, ভয় আর অজানা হাজারো প্রশ্ন। অবশেষে প্রথমবারের মতো প্রকাশ্যে এলো সেই দ্বীপের ভেতরের দৃশ্য। কুখ্যাত প্রয়াত শিশু যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইন তার ব্যক্তিগত এই দ্বীপকে একসময় ডাকতেন লিটল সেন্ট জেফ নামে, যেখানে বিলাসিতা ছিল মুখোশ আর নীরবতার আড়ালে লুকিয়েছিল এমন এক সত্য যা এখন তাড়া করে বেড়াচ্ছে বিশ্বকে। গেল একত্রিশ জানুয়ারি বুধবার মার্কিন কংগ্রেসের ডেমোক্রেটরা প্রকাশ করেছেন কঠোর নিরাপত্তায় ঘেরা দ্বীপের ভেতরকার ভিডিও ও ছবি। এক কথায় এবার খুলে গেছে এপস্টেইন দ্বীপের ভেতরের দরজা। ধারণা করা হচ্ছে এগুলোর অধিকাংশই এর আগে কখনো আসেনি প্রকাশ্যে। মার্কিন ভার্জিন দ্বীপপুঞ্জে অবস্থিত ক্যারিবিয়ান সাগরের পার ঘেঁষা এই দ্বীপে দেখা যায় এক বৃহৎ ভিলা, যার পাশে রয়েছে পাথরের দেয়াল ও বিভিন্ন ধরনের মূর্তি। ভিডিওর শুরুতেই দেখা যায় বিশাল এক সুইমিং পুল, তার সাথেই পাথরের এক কালো মূর্তি। এরপর আরেকটি বৌদ্ধ মূর্তির পর পাথরের সিঁড়ি বেয়ে যেতেই সাদামাটা অভ্যন্তর, নানা ধরনের শিল্পকর্ম ও সংগ্রহযোগ্য নানা বস্তু। এরপর মূল ফটক দিয়ে ভেতরে যেতেই চোখে পড়ে বিলাসী টয়লেট, সাজানো গোছানো আলিশান বেডরুম। ড্রয়িং রুমের একটি ছবিতে দেখা যায় এপস্টিন ও প্রভাবশালী সামাজিক ব্যক্তিত্ব ঘিসলেইন ম্যাক্সওয়েল পোপ জন পল দ্বিতীয়ের সঙ্গে দেখা করছেন। এই ছবিটি বিশেষভাবে নজর কেড়েছে সকলের। রুমের এক কোণে I am the subject লেখা ফটো ফ্রেম, পাশের দেয়ালে সাজানো নানা জাতের শামুক, ঝিনুক ও প্রজেক্টর। সেই সাথে রয়েছে আরও অনেক শিল্পকর্ম। পাশাপাশি দেখা যায় সাজানো গোছানো বেশ বড় এক রান্নাঘর। ভিডিওর শেষ দিকে ভবনের ছাদ থেকে দেখা যায় সমুদ্রের নীল জলরাশি। এদিকে ওভারসাইট কমিটির ডেমোক্রেট সদস্যরা বলেন, তারা এপস্টিনের সম্পত্তির একশো পঞ্চাশটিরও বেশি ছবি ও ভিডিও প্রকাশ করেছেন, যাতে এপস্টিনের বন্ধ দরজার আড়ালের এক ভয়াবহ চিত্র ধরা পড়ে। এক্স হ্যান্ডেলে করা এক পোস্টে তারা জানান, নিজেই দেখুন, আমরা থামব না যতক্ষণ না এই ধামাচাপা শেষ হয় এবং বেঁচে থাকা ভুক্তভোগীরা ন্যায় বিচার না। এপস্টেইন ফাইলস, এই শব্দযুগল এখন বিশ্বজুড়েই আলোচনার কেন্দ্রে। কিন্তু আসলে কি এই ফাইলস আর কেনই বা এত গুরুত্ব পাচ্ছে? এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকায় দেয়া তথ্য মতে আলোচিত এই নামের মূলে রয়েছেন জেফ্রি এপস্টেইন নামের একজন ধনাঢ্য মার্কিন ব্যবসায়ী, যার বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই কিশোরী ও অপ্রাপ্তবয়স্ক মেয়েদের যৌন শোষণের গুরুতর অভিযোগ ছিল। দুই হাজার আট সালে ফ্লোরিডায় প্রথমবার তার বিরুদ্ধে এক কিশোরীকে যৌন নির্যাতনের অভিযোগে তদন্ত শুরু হলেও রাজনৈতিক ও আইনি প্রভাব কাজে লাগিয়ে বড় সাজা এড়িয়ে যান তিনি। কিন্তু ঘটনা সেখানেই থেমে থাকেনি। দুই হাজার উনিশ সালে আবারও অপ্রাপ্তবয়স্কদের যৌন পাচারের অভিযোগে গ্রেপ্তার হন এপস্টেইন। বিচার শুরুর আগেই নিউ ইয়র্কের কারাগারে তার মৃত্যু হয়। সরকারিভাবে একে আত্মহত্যা বলা হলেও সেই মৃত্যুকে ঘিরে আজও কাটেনি রহস্য।
কি এই এপস্টাইন ফাইলস? এই পুরো তদন্ত প্রক্রিয়ায় অ্যাপস্টিনের বাড়ি ও সম্পত্তিতে চালানো হয় একাধিক অভিযান। সেখান থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ নথি, ইমেইল, ছবি ও ভিডিও। এই নথিপত্রগুলোকেই একত্রে বলা হয় এপস্টাইন ফাইলস। সম্প্রতি যুক্তরাষ্ট্রে নতুন ট্রান্সপারেন্সি আইনের আওতায় তিরিশ লাখের বেশি পৃষ্ঠার নথি, প্রায় এক লাখ আশি হাজার ছবি ও দুই হাজার ভিডিও প্রকাশ করেছে মার্কিন বিচার বিভাগ, যা অ্যাপস্টিনের অর্থ পাচার ও যৌন পাচারের সাথে জড়িত সকল তথ্য উপস্থাপন করে। কি কি আছে এই নথিপত্রে? এসব নথিতে উঠে এসেছে অ্যাপস্টিনের সাথে সংশ্লিষ্ট নানা তথ্য, কারাগারে থাকা অবস্থায় তার মানসিক অবস্থা, তার মৃত্যুর তথ্য ও রহস্য, তার সহযোগী গিসলেন ম্যাক্সওয়েলের বিরুদ্ধে তদন্ত ও দোষ স্বীকার। এ ফাইলের সবচেয়ে আলোচিত দিক হল বিভিন্ন প্রভাবশালী ব্যক্তি ও অ্যাপস্টিনের ইমেল যোগাযোগ, যা প্রমাণ করে যে আইনি ঝামেলার মধ্যেও তিনি শক্তিশালী সম্পর্ক বজায় রেখেছিলেন বহু প্রভাবশালী রাজনৈতিক, ব্যবসায়ী ও সামাজিক ব্যক্তিত্বদের সঙ্গে। এ কারণেই এপস্টাইন ফাইলস শুধু একটি যৌন অপরাধের গল্প নয়, বরং এটি ক্ষমতার অপব্যবহার, নৈতিক অধপতন ও আইনের বৈষম্যের এক নগ্ন দলিল। ফলে যার প্রভাব এখনও বিশ্বের রাজনীতি ও সমাজে তুলছে ঢেউ, জন্ম দিয়েছে ব্যাপক আলোচনা ও বিতর্কের। Howlader Shamim, R T V.